বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। নাটোর সদর উপজেলার ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচির নিবন্ধন কার্যক্রম শেষ হয়েছে। তালিকায় নতুন ভোটার হিসেবে অন্তর্ভুক্ত হয়েছেন ৮,৪০৯ জন। এর মধ্যে পুরুষ ৬,১৬৭ এবং নারী ৮,৪০৯ জন। এছাড়া হিজড়া সম্প্রদায়ের ৩ জন। ভোটার বৃদ্ধির হার ৫.২৪%। নাটোর সদর উপজেলায় বিদ্যমান ভোটার সংখ্যা ২,৭৮,৩০০ জন। ৫ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে ৬ মার্চ পর্যন্ত Natore collectorate public school and college এবং নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ কেন্দ্রে নিবন্ধন কার্যক্রম সম্পূর্ণ হয়। এর আগে ২০শে জানুয়ারি থেকে ৩রা ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহ করা হয়। উপজেলা নির্বাচন অফিসার উজ্জ্বল কুমার রায় জানান, তথ্য সংগ্রহ শেষে ভোটার নিবন্ধন কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। নওগাঁয় নাগরিকের জাতীয় পরিচয়পত্র পরিষেবা নির্বাচন কমিশন থেকে অন্যত্র স্থানান্তরের প্রতিবাদে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালিত হচ্ছে। আজ বেলা ১১টা থেকে বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসার্স অ্যাসোসিয়েশনের ব্যানারে জেলা নির্বাচন অফিসের সামনে কর্মসূচি শুরু হয়, চলে দুপুর ১টা পর্যন্ত। এতে নেতৃত্ব দেন জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ আব্দুল মোত্তালিব। কর্মসূচিতে বক্তারা বলেন, ২০০৭-৮ সালে নাগরিকের ছবিসহ ভোটার তালিকা ও ডাটাবেজ তৈরি এবং পরবর্তীতে ওই ডাটাবেজের ভিত্তিতেই জাতীয় পরিচয়পত্র প্রস্তুত হয়। নির্বাচন কমিশন, সেনাবাহিনী এবং IDEA2 প্রকল্পের আওতায় প্রায় ৩,০০০ জনবলের সাথে সরাসরি যুক্ত। হঠাৎ করেই এনআইডি পরিষেবা স্থানান্তরের অপচেষ্টা চালানো হচ্ছে। এতে ভোটার তালিকা বিশুদ্ধতা হুমকির মুখে পড়বে ও গণতন্ত্র বাধাগ্রস্ত হবে। তাই নাগরিককে ভোগান্তির হাত থেকে রক্ষায় এমন সিদ্ধান্ত থেকে সরে আসতে দাবি করেন বক্তারা। কর্মসূচিতে অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার গোলাম মোস্তফা, সদর উপজেলা নির্বাচন অফিসার কাইসার মোহাম্মদ, নির্বাচন কর্মকর্তা মুজিবুল আলম, সহকারী প্রোগ্রামার মোহাম্মদ আকাশ মণ্ডল ও অন্যান্য কর্মকর্তা কর্মচারীগণ অংশ নিয়েছেন। পাবনায় শুরু হচ্ছে শিশুকে ভিটামিন A+ capsule খাওয়ানো। আগামী শনিবার থেকে এই কার্যক্রম শুরু হবে। এবার পাবনায় ৬ মাস থেকে ৫৯ মাস বয়সী ৪,৪২,৭০০ শিশুকে ভিটামিন খাওয়ানোর লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। জাতীয় ভিটামিন A+ campaign কার্যক্রম নিয়ে আজ সকালে জেলা সিভিল সার্জন কার্যালয়ের সম্মেলন কক্ষে সাংবাদিকদের ওরিয়েন্টেশন সভায় এ তথ্য জানানো হয়। সভায় সভাপতিত্ব করেন পাবনার নবনিযুক্ত civil surgeon doctor Abul Kalam Azad. সভায় deputy civil surgeon Khairul Kabir উপস্থিত ছিলেন। এ সময় তিনি বলেন, জেলায় ১,৯৩০টি টিকাদান কেন্দ্রে ৬ মাস থেকে ১১ মাস বয়সী ৫৬,৭০০ শিশু এবং ১২ থেকে ৫৯ মাস বয়সী ৩,৮৭,০০০ জন শিশু, মোট ৪,০০,০০০ 42,700 শিশুকে ভিটামিন খাওয়ানোর লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। এ কার্যক্রম সফল করতে প্রচার প্রচারণা ও জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে গণমাধ্যম কর্মীদের আন্তরিক সহযোগিতা প্রত্যাশা করে সিভিল সার্জন বলেন, সাংবাদিকদের প্রচার প্রচারণা থাকলে এই লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব হবে। যমুনার বালুময় চরে ফসল ফলিয়ে নিজেদের ভাগ্যের চাকা ঘুরাচ্ছেন সিরাজগঞ্জের চরাঞ্চলের কৃষক। চরাঞ্চলে বছর জুড়ে চাষ হচ্ছে অন্তত ১,০০০ কোটি টাকার বিভিন্ন ধরনের ফসল, যার উপর ভর করে বদলে যাচ্ছে চরের মানুষের জীবনযাত্রা। চরাঞ্চলের অর্থনীতির বদলে যাওয়া নিয়ে এখন শুনুন আমাদের সিরাজগঞ্জ জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
সমতলের জনপদ থেকে বিচ্ছিন্ন যমুনার চরাঞ্চল। বিভিন্ন সময় নদী ভাঙনে বিলুপ্ত হয়েছে এখানকার বহু এলাকা। আবার সেই নদী শুকিয়ে জেগে উঠেছে বালুচর। সেই বালুচরেই শ্রম আর ঘামে কৃষকেরা ফলাচ্ছেন ধান, ভুট্টা, গম, সরিষা, মরিচ, বাদাম, মাসকলাই সহ নানা ধরনের ফসল। বছর জুড়ে বৈচিত্র্যময় বিভিন্ন ফসল আবাদের মাধ্যমে দূর হচ্ছে চরাঞ্চলের দারিদ্রতা, বলছেন চরের কৃষকেরা।
10 বছর আগেও এখানে কোনো ফসলের আবাদ হইতো না, কোনো চর ছিল না। এখন যমুনা নদীর কারণে নতুন চর জেগে উঠছে। নতুন চর জেগে ওঠার ফলে এখানে প্রচুর ফসল হয়।
মনে করেন ভুট্টা কাটছি, ধান কাটছি, মদের টাল দিছি, কালাই বুনছি, শস্য বুনছি, সব আবাদি করছি।
কৃষকেরা বলছেন, চরের কৃষির এই অগ্রযাত্রায় বাদ সাধছে যোগাযোগ, ঋণ স্বল্পতা ও সুষ্ঠু বাজার ব্যবস্থাপনার অভাব।
আমাদের হচ্ছে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মানে ফসলের যে টাকা লাভ হবে তার অধিকাংশ টাকাই হচ্ছে যায় হচ্ছে এই ক্যারিং খরচে। কারণ আমাদের চরাঞ্চলে কোনো রাস্তাঘাট নাই, বাজার ব্যবস্থা ভালো নাই, যার জন্য আমাদের কৃষকের অনেক ভোগান্তি। হাটে বাজারে নিলে ওই ব্যাপারী ফইরা, এর জন্য আমরা আসলে ভালো দাম পাই না। যে দাম পাই তারপরে আমাদের লাভ থাকে। চরাঞ্চলের মানুষ মানে যে লাভ থাকে আমরা গরু বাছুর সবকিছু মিলে তারপরে ভালো আছি।
চরাঞ্চলের কৃষকদের আধুনিক কৃষি বিষয়ে নানা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বলে জানালেন সিরাজগঞ্জ সদর উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ আনোয়ার সাদাত।
তো আমরা চেষ্টা করছি কৃষি বিভাগ থেকে আমাদের আধুনিক কৃষি প্রযুক্তি সম্পর্কে আমাদের কৃষক ভাইদের সম্যক ধারণা দেওয়ার জন্য। এর বাইরেও কৃষি প্রণোদনা আমাদের সারা বছর বিভিন্ন ধরনের বিভিন্ন ফসল আমরা প্রণোদনা দিয়ে থাকি। কৃষক প্রশিক্ষণ উদ্যোগ রয়েছে এবং আপনার জেনে উপকৃত হবেন যে আমাদের চর এলাকায় একটি প্রজেক্ট কিন্তু চলমান রয়েছে। সুতরাং চরের কৃষকরা কিন্তু এখন আর পেছনে পড়ে নেই, তারা আধুনিক কৃষি সম্পর্কে ধারণা লাভ করছে এবং সেটা তারা প্রয়োগ করে আমাদের কৃষিতে তারা অবদান রাখছে এবং আর্থিকভাবে তারাও সচ্ছল হচ্ছে।
জেলার নদী তীরবর্তী ৫ উপজেলার চরাঞ্চলের ৪২,০০০ হেক্টর জমি থেকে বছরে আসছে প্রায় ২ থেকে ২.৫ লাখ মেট্রিক টন খাদ্যশস্য। সাজিরুল ইসলাম সঞ্চয়, সিরাজগঞ্জ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
শুনছিলেন প্রতিবেদন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৩ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ৪৩%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধ্যে ৬টা ১৬ মিনিটে এবং আগামীকাল সেহরির শেষ সময় ভোর ৪টে ৫৫ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টো ৫ মিনিটে।